আরে গরিব সে তো থাকবে গরিব, আসুক যে কোন সরকার। গরিবের রাজনীতি করার কি দরকার? নেতার বাড়বে গাড়ি বাড়ি, নেত্রীদের গহনা শাড়ি, আমেরিকায় দেবে পাড়ি আন্ডা বাচ্চা যত যার, খাবে চামচারা দই সন্দেশ লাচ্ছা, দালালেরাও থাকবে আচ্ছা। আমরা ছাগলের তিন নম্বর বাচ্চা, শুধুই লাফালাফি সার। গরিবের রাজনীতি করার কি দরকার? গরিবের রাজনীতি করার কি দরকার? আর গরিব রাজনীতি করতেও পারবে না, কারণ রাজনীতি করতে আজকাল যে কোটি কোটি টাকা লাগে সেটা কোথায় পাবো? আমার এক দাদা আমেরিকায় থাকেন, তিনি এটা শুনে তো অবাক যে এত টাকা তুমি কোথায় পাবে। আরে কিন্তু আমার মনে হয় আমরা যারা জনগণ আমরা অনেক ভুল করি। কীরকম? আমরা যদি একজন ক্যান্ডিডেটের কাছ থেকে আগেই বিশ লক্ষ টাকা খেয়ে ফেলি বা এক কোটি টাকা খেয়ে ফেলি, তাহলে উনি নির্বাচিত হয়ে ওনার ওই এক কোটি টাকা তো তুলতে হবে। ইলেকশনের আগে কোনো ক্যান্ডিডেটের কাছ থেকে খেয়েই ফেলেন, তাহলে তিনি তো চুরি করবেনই, কারণ তার তো ওই টাকাটা তুলতে হবে ভাই। সেই কারণে ইলেকশনের আগে কারো দেয়া কিছু খেতে নাই, এতে এলাকার উন্নয়ন হয় না বন্ধু। আরে ভোটের সময় হয় জনগণ, দেশের জন্য মায়া কান্দন, লঙ্কায় গিয়ে হয় রে রাবণ পেয়ে গদির অধিকার। শিখিয়া শোষণের মন্ত্র ভোলে সস্তা গণতন্ত্র, আমরা যেন ভাঙা যন্ত্র ধুলায় হই রে একাকার। গরিবের রাজনীতি করার কি দরকার? গরিবের রাজনীতি করার কি দরকার? সেজন্য আমার অনেক ভক্ত বলেছেন, দাদা আপনি রাজনীতির মধ্যে আসবেন না। তো তাদের বলতে চাই, আমি যদি নির্বাচন করি এটাকে রাজনীতি বলবেন না। কারণ ধরুন আমি নির্বাচিত হয়ে যে আমি যদি কোনো দরিদ্র মানুষের কাঁচা ঘর, ভাঙা ঘরকে পাকা করে দিতে পারি, সেটাকে কি আপনি রাজনীতি বলবেন? আমি যদি ছেলে মেয়েদের, এলাকার ছেলে মেয়েদের চাকরি বিনা টাকায় দিতে পারি, কত ছেলেমেয়েরা বিদেশে যায়, তারা প্রথমে আট লক্ষ দশ লক্ষ টাকা দিয়ে যায়, দালালেরা তাদের বিশেষ একটা জায়গায় নিয়ে গিয়ে আটকে রাখে এবং বাবা মাকে প্রেশার দিয়ে টাকা নিতে নিতে দশ লাখ বিশ লাখ তিরিশ লাখ করে তারপরে সাগরে ডুবিয়ে দেয়। আমার এলাকার ছেলেমেয়ের দায়িত্ব আমার, আমার তত্ত্বাবধানে তাদের সম্পূর্ণ দায়িত্ব নিয়ে বিদেশে পাঠাবো। এইভাবে জীবন নিয়ে খেলা চলে না বন্ধু। হরতাল ভাঙচুর মারামারি, চেয়ার নিয়ে কাড়াকাড়ি, সখ্য ঐক্যের ছাড়াছাড়ি, এ রাজনীতি বোঝাভার। ঘষাঘষি পাটা পুতায়, মরিচের জান যায় রে গুতায়, শেষে গণতন্ত্র রক্ষার ছুতায় চালায় রে স্টিম রোলার। গরিবের রাজনীতি করার কি দরকার? গরিবের রাজনীতি করার কি দরকার? গরিব সে তো থাকবে গরিব, আসুক যে কোনো সরকার। গরিবের রাজনীতি করার কি দরকার? আজকে একটা রাস্তা বানালো মাত্র ছয় মাস বা তিন মাস, তার মধ্যেই সমস্ত খোয়াগুলো আলগা হয়ে গেল। যদি কখনো ভাগ্যে মানে এমন কিছু হয় যে আমি এমপি হয়ে গেছি, নিজে দাঁড়িয়ে থেকে রাস্তা বানাবো। ছ মাস ছয় বছরে যদি কোনো রকম, মানে পাঁচ বছর তো মেয়াদ, পাঁচ বছরে কোনো রকম যদি একটা খোয়া আর একটা খোয়া থেকে আলাদা হয়ে যায়, তাহলে যেটা করার সেটা তো সংশ্লিষ্ট সবাই বুঝতে পারবে। তো সে যাই হোক, নেতার বাড়বে গাড়ি বাড়ি, নেত্রীদের গহনা শাড়ি, আমেরিকায় দেবে পাড়ি, আন্ডা বাচ্চা যত যার। আরে নেতার বাড়বে গাড়ি বাড়ি, নেত্রীদের গহনা শাড়ি, আমেরিকায় দেবে পাড়ি, আন্ডা বাচ্চা যত যার। খাবে চামচারা দই সন্দেশ লাচ্ছা, দালালেরাও থাকবে আচ্ছা, আমরা ছাগলের তিন নম্বর বাচ্চা, শুধুই লাফালাফি সার। গরিবের রাজনীতি করার কি দরকার? গরিবের রাজনীতি করার কি দরকার?
নকুল কুমার বিশ্বাস নিবেদিত।